আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিষয়খালী বাজারে শরবত বিক্রি করছেন এবং অনেক যারা শরবত এখানে খাচ্ছেন, ছোট ছোট সোনামণিরা এবং মধ্যবিত্ত মানুষরা, এখন ছোট বড় সবাই কিন্তু মিলে এখানে উপস্থিত আছেন। আসলে শরবত কেমন কি বিক্রি হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতিদিন কত গ্লাস শরবত বিক্রি করা হচ্ছে?
300, 350 গ্লাস।
গ্লাস কত করে বিক্রি করা হয়?
10 টাকা।
10 টাকা গ্লাস। এর ভিতরে কি কি দেওয়া হয়?
এর ভিতরে দেওয়া হয় তুকমার দানা।
এটা কি লোকমা দানা?
জি।
আচ্ছা, আর তারপরে এই যে এটা কি কোম্পানি?
এসপি আছে উপরে। এগুলো
এটা ভালো কোম্পানি তো?
জি।
হ্যাঁ, প্রাণ কোম্পানি, ভালো কোম্পানি, ব্র্যান্ডের মাল। হ্যাঁ, আচ্ছা, আর তারপরে আর কি দেওয়া হচ্ছে?
আর ঠান্ডা পানি,
লেবু। আর এর ভিতরে কি? এর ভিতরে কি?
ভিতরে সাদা পানি আছে।
সাদা পানি। আর এ বরফ?
বরফ আপনার ঝিনাইদহ থেকে আনা।
ঝিনাইদহ থেকে এই বরফটা কি আসলে অরিজিনাল কি ভালো বরফ না কোনো
এটা খাওয়া বরফই।
খাওয়া বরফ? তোমরা শিওর তো?
শিওর। ডাইরেক্ট মোটরের পানিতে সাপ্লাই।
এভাবে এখানে বিক্রি করা হচ্ছে। তো আসলে আপনাদেরকে আমরা যেটা আসলে পর্যাপ্ত পরিমাণে গরম পড়ার কারণে কিন্তু এখানে মানুষ কিন্তু এখানে ছুটে আসছেন শুধুমাত্র একটু এই ঠান্ডা পানি দিয়ে শরবত খাওয়ার জন্য, লেবু শরবত এবং আছে আপনার বরফ দিয়ে তৈরি। তো আমরা একটু বরফটা যদি একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে বরফ। এই বরফের পানি দিয়ে তাদের ছোট ছোট সোনামণি এবং বড় মানুষ এখানে খাচ্ছেন।
ও তো আমাদের লোক আগে বছরে দিয়ে নাও।
তো এখানে আপনাদেরকে আমরা দেখানো হচ্ছে যে আসলে এই গরমে মানুষ কিন্তু একটু মনের ভিতরে একটা শান্তি লাগার জন্য, ভালো লাগার জন্য এই ঠান্ডা শরবত খাচ্ছেন। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমাদের একটা নাও, আর আপনার লাগলে আমি দিচ্ছি।
এই যে কমেলাবু শরবত খাচ্ছে, কেমন লাগলো? ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খাওয়াই দিছি, খাওয়াই দিছি, খাতি থাক। মো, কেমন লাগছে শরবত? খুব ভালো লাগছে। কেমন, টক না মিষ্টি না ঝাল বলো?
মুখে বলো।
টক। <laughs> কিসের টক?
লেবুর টক।
লেবু, খুব ভালো। হ্যাঁ মনি, শরবত কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এর আগে খেয়েছো? আজকে কয় টাকা নিচ্ছে এক গ্লাস?
10 টাকা।
10 টাকা। তোমার বাড়ি কোথায়?
খড়িখালি।
খড়িখালি। এই শরবত খেতে এসেছো বাজারে? তাহলে চুল কাটতে এসেছো?
দোকানে এসেছিলাম। কাজ করতে এসেছিলাম দোকানে।
কি কাজ করো তুমি?
আব্বু দোকানে, এমনি আব্বুর আগে দিই।
ও আচ্ছা, ঠিক আছে।